আজকে পৌষ সংক্রান্তি, দেখো আমাদের এখানে ঘুড়ি উঠছে আর সূর্য দেখো অস্ত যাচ্ছে, সাড়ে চারটে বেজে গেছে। দেখতে পাচ্ছ সব ঘুড়ি উঠছে চারিদিকে। এই দেখো, দেখতে পাচ্ছ? এইদিকে এই দিকেও দেখো সব ঘুড়ি উঠছে। এই দেখো ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ? এই দেখো এইদিকে বেশি উঠছে, দেখতে পাচ্ছ? এই দেখো ফ্ল্যাটের ছাদে সব উড়ে উঠেছে ঘুড়ি ওড়াতে। সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, এখন বিকেল হয়ে গেছে, সূর্য দেখলে অস্ত চলে যাচ্ছে, পৌষ সংক্রান্তির ঘুড়ি উঠছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও করি। এদিকেও দেখো ঘুড়ি উঠছে, আমি জুম করে দেখাচ্ছি। আর দেখো সূর্য মামা, সূর্য মামা নয় সরি, সূর্যকে দেখো অস্ত যাচ্ছে। আজকে আজকে পৌষ সংক্রান্তি বললাম, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সংক্রান্তি। সবাই পিঠে পায়েস যার যার ইচ্ছে যেরকম করে খাও, আনন্দ করো। আর আমি ঘরের ভেতর গিয়ে কথা বলি, কারণ কপিরাইট চলে আসতে পারে, কারণ আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ে, তো সেই কারণে তোমাদের দেখালাম ঘুড়ি উঠছে পৌষ সংক্রান্তি প্লাস আমাদের এখানে ঘুড়ি ওড়া, এটা একটা আমাদের কাছে বিশাল ব্যাপার কিন্তু, মানে দুটোই একসাথে পাওয়া যায়। আগে আমার মা ছোটোবেলায় এই এই দিনে আর কি, যখন পৌষ সংক্রান্তির দিনে ছাদে সব আমার ভাইরা ঘুড়ি ওড়াতে উঠতো, তো মা উঠে দুপুরের দিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ছাদে বসে বসে আমার মা তখন সব পিঠের পুর তৈরি করতো, সেদ্ধ পিঠে হতো, তো সেই পুলির সব পিঠে তৈরি করতো, সেই রেডি করে রেখে দিত। তারপরে একটু বিকেল হলে মানে এই সময় পাঁচটা পাঁচটা নাগাদ নিচে নেমে তারপরে ওটাকে সেদ্ধ করতে দিত। তো এই দিনগুলো মনে পড়ে। আমার মেয়ে আর পিঠে পিঠে খায় না, তো সেই জন্য আর পিঠে করা হয় না। তো বাড়িতে একটু দেখলাম চাল আছে, মানে গোবিন্দভোগ চাল আছে, দুধও দেখলাম বেশ এক লিটারের ওপর পড়ে আছে। আর তোমাদের দাদা নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলো পাটালি গুড়, সেই পড়ে আছে। তো ভাবলাম এই দিয়ে আজকে পায়েস করবো বরঞ্চ। তো এখন করছি না, এখন জাস্ট ফ্রিজ থেকে দুধটা বের করে রেখেছি, তো এখন করলে দুধটা খুব ঠান্ডা থাকবে, অনেকক্ষণ টাইম লাগবে ফুটতে, তো সেই কারণে গ্যাস অনেক পুড়বে, তো সেই কারণে একটু পর করবো, এক্ষুনি করছি না, আর একটু পর পিঠে, এই সরি পিঠে বলছি, পায়েস করব। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আবার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আজকে পৌষ সংক্রান্তি, তখন তোমাদের বললাম আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি পৌষ সংক্রান্তি, সবাই খুব আনন্দ করো। তো আমি ভাবছি বাড়িতে বেশ অনেকটা এক্সট্রা দুধ আছে, সেই জন্য ভাবছি বাড়িতে চালও আছে, দেখো এই যে দেখতে পাচ্ছ, আর আছে হচ্ছে ও নিয়ে এসেছিল নবদ্বীপ থেকে পাটালি, এরকম অনেক পাটালি আছে দেখো এক কৌটো। তো ভাবছি একটু বরঞ্চ পায়েস করি আজকে সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তি, তো ভাবছি আজকে একটু পায়েস করব। তো চালটা এবার ধুয়ে নিই। আর দুধটা সকালে একবার জাল দিয়ে রাখা আছে, কারণ খাওয়ার জন্য ছিল, তো ওই এটাতেই করে নিচ্ছি, ওই দুধেতেই। এক লিটার দুধ আছে, আমি সেই জন্য এক মুঠো চাল নিচ্ছি। এইরকমই তো রেশিও বলে। এই যে দেখো আমি এক মুঠো চাল নিলাম। আজকে বোধহয় হওয়ার জন্যই দেখো বাড়িতে সমস্ত কিন্তু কিছু রেডি আছে। চালটাই কিন্তু বেশ সুন্দর, এখনো গন্ধ আছে, বেশ অনেকদিন আগে নিয়ে আসা চালটা, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম চালটা। অল্প একটু ঘি দিলাম দেখলে। আর আমি এর মধ্যে কাজু কিশমিশ এসব কিছু দিচ্ছি না, কারণ যেহেতু পাটালির করছি, পাটালি নিজস্ব একটা ভালো স্মেল ছাড়বে, তো সেই কারণে আমি আর কিছু দিচ্ছি না। আমি একবার ঘিটাকে ভালো করে মিক্স করে দিই দুধের সাথে। আমি ঘিটাকে ভালো করে মিক্স করে দিয়েছি, দেখতে পেলে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে থাক, এখন অনেক সময় লাগবে ঘন হতে দুধটা। দেখো দুধটা একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশ অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। এবার আমি এর মধ্যে পাটালিটা দিয়ে দেব। এই যে দেখো একটা বড় সাইজের দিচ্ছি, আর একটাও এরকম দিচ্ছি, এরকম মানে দেড়খানা দিলাম, দেখি কীরকম হয় সেই অনুযায়ী আবার পরে দেবো, যদি লাগে দেখি আবার পরে একটু দিয়ে দেবো। আবার একটু এটা থেকে এখন জল বেরোবে। দেখো আমি গ্যাস অফ করে দিয়েছি, আর এক দেখো পারফেক্ট, একদম থিকনেসটা ঠিক আছে, সেই জন্য গ্যাসটা অফ করে দিয়েছি আমি।
দেখো এখন সন্ধেবেলা জলখাবারে একটু মেয়ের জন্যে হয়েছিল যেটা, মেয়ে তো আজকে ভাত খায়নি, ওই ডালিয়া হয়েছিল, ওটা পড়ে আছে একটু, তো খেয়ে নেবো। চা অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। তো সন্ধেবেলা এখন আমি একটু বেরিয়েছি, একটু যাচ্ছি মায়ের কাছে আর কি। আমার যাওয়ার মধ্যে একমাত্র মায়ের কাছেই আছে, তো মায়ের কাছে যাবো একটু, দুজনে মিলে একটু গল্প করব, তারপর আবার বাড়ি চলে আসবো। তো এটা পরের দিন সকাল হয়ে গেছে। তো আমি এখন আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আগের দিন সন্ধ্যেবেলা সেই মায়ের কাছে যাচ্ছিলাম, তখন অন হয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করিনি। পরের দিন সকালে একদম আমি আমার কিচেনে কাজ করছি আর চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, যেমন রোজ করে থাকি। এদিকে আমি দেখো দুধ জালও বসিয়ে দিয়েছি। আর কালকে পায়েসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, মানে নিজে করেছি, নিজেরটা নিজেই বলছি, কি আর করা যাবে। তো যাই হোক, খুব ভালো হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে। কফি খাবো বলে দেখো দুধটা জাল হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো সব বাসন টাসন ক্লিন করে রেখে দিয়েছি, আর দুধ জাল দিয়েও ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। সকালে উঠেই রোজ এইটাকে আগে ক্লিন করতে হয়, কারণ সারাদিন যত বাসন টাসন সমস্ত এখানেই তো ক্লিন করা হয়। কফি নিয়ে চলে এসেছি, এখন নটা বাজে। সকালে দেখলে সমস্ত মোটামুটি কাজ ফাজ অনেকটাই এগিয়ে গেছে। এটা বসিয়েছিলাম, দেখলাম ডিমটা, ডিমটাও বয়েল হয়ে গেছে। আর শীতকালে খুব ধুলো হচ্ছে, মানে বারান্দায় গ্রিলে প্রতিদিন মানে মুছতে হবেই, একদিনও মিস করলে চলবে না, এরকম অবস্থা। মানে একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছতে হচ্ছে আর কি, এমনি মুছলে শুধু যেন পরিষ্কার হচ্ছে না। বেশ কিছুক্ষণ পর অন হয়েছি, প্রতিমাদি কাজ করে চলে গেছে, দেখতে পাচ্ছ এখন প্রায় পৌনে এগারোটার কাছাকাছি হয়ে গেল। আর এই কাঁচের জারগুলো সব কিশমিশ, কাঠবাদাম এইগুলো সমস্ত ভেজানো হয়। তারপরে মেয়ের ডিম সেদ্ধ থাকে এগুলোর মধ্যে সব রেখে দিই। এক একটা জার এক এক রকমের কাজে আমার লেগে যায় আর কি কাঁচের জারগুলো। আর ছাদে শুকোতে দিয়ে চলে এসেছি, প্রচুর কাঁচা ছিল, মানে এক ছাদ ভরে পুরো কাঁচা ছিল, সেগুলো সব শুকোতে দিয়ে চলে এসে তারপর আমি বাসনগুলো সব তুলছি। আর এরপর জলখাবারটা করবো, এখনও পর্যন্ত জলখাবার করা হয়নি, জলখাবার করব, তারপরে জলখাবার খাবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি তারপর আমাদের বাসনগুলো তুলছি, তুলে নিয়ে তারপর রুটি তরকারি যা হবে সেটা দেখি কি করা যায় সেটা করে নেবো আর কি।
আজকে দুপুরে মা পাঠিয়েছে দেখো শুক্তো, দেখতে পাচ্ছ দুটো কৌটো করে পাঠিয়েছে। এই দুপুরের শুক্তো আর মাছের ঝাল হচ্ছে পেঁয়াজ দিয়ে, এই যে পেঁয়াজটা ভাজছে ঝর্ণা দিয়ে, আর মাছ ভাজা আছে দেখতে পাচ্ছ এখানে, যে পাশে মাছ ভাজা, আর এখন পেঁয়াজের কাজটা করছে। গুড ইভিনিং, চা করতে চলে এসেছি এখন। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ পর, ছটা বেজে গেছে। ও জাস্ট ছটা বাজছে, আর আমাদের ছটা বেজে গেছে অনেকক্ষণ। বাতাসা দিয়ে চা হয়, বাতাসা দিয়ে দিলাম। তারপরে সবাই কি করছো, কি খবর, পিঠে কেমন খেলে সবাই? অনেকের তো অনেক অনেক পিঠে হয়েছে, আবার কারোর কারোর সেরকম কিছু হয়নি, এরকমও আছে। বাদাম হয়ে যাচ্ছি। এরপর চা খাবো, একটু টিভি দেখবো চা খেতে খেতে। টিভিতে কি দেখাচ্ছে একটু খবর, এই সময়টাই জাস্ট খবরটা খোলা হয়, আর অন্য সময় আমাদের খবর টবর সেরকম কিছু দেখা হয় না, টিভি সেরকম খোলা হয় না, ওই খেতে বসার সময় একটু টিভি দেখা হয়। ভাত খাওয়া, রাত্রির খাওয়া, সকালের জল খাওয়া, তাও একটু গানটাই দেখি আমরা। সিরিয়াল আমাদের চলে না, একেবারেই কোনো সিরিয়াল দেখি না, নেশাই নেই, মানে জানি না কি সিরিয়াল কোথায় কোন চ্যানেলে কি হয়, কি হিন্দি কি বাংলা। আজকে বাড়িতেই আছি, আর এটা একদম আমাদের সময়কার গান, দারুণ এই গানটা, সবাই জানো কি গান হচ্ছে। আর আমি তো একদম ঋত্বিকের দিওয়ানা ছিলাম, যেই সময় এই সিনেমাটা বেরিয়েছিল দারুণ লেগেছিল আমার।
তো সন্ধেবেলা চা খেলাম, তখন দেখলে, তারপরে আমার কোনো ভিডিও করা হয়নি। এখন প্রায় রাত্রি সাড়ে দশটার কাছাকাছি হয়ে গেল, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি কাল থেকে স্টার্ট করেছিলাম, তখন বিকেলবেলা পৌষ সংক্রান্তি ছিল কালকে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.